সামনে আসছে ঈদ, এই সুযোগে আপনার ব্যবসার প্রোডাক্ট বা সার্ভিসগুলো দিয়ে ব্যবসা বাড়ানোর সময়টাও কিন্তু চলে এসেছে। এমন অবস্থায় একজন ডিজিটাল মার্কেটিং উদ্যোক্তা হিসাবে সেলস ওরিয়েন্টেড কন্টেন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে সেটা ডিজিটাল মার্কেটিং পর্যন্ত যাবতীয় কার্যাবলীগুলো নিয়ে কি আপনার নিজেকে এলোমেলো মনে হচ্ছে? আপনার ব্যবসাকে আপনার লক্ষ লক্ষ টার্গেটেড অডিয়েন্সের কাছে প্রফেশনাল ভাবে উপস্থাপন করার জন্য আপনার ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ রিটার্ন অফ ইনভেস্টমেন্ট অর্থাৎ আরওআই বাড়াতে আপনার ব্যবসার কাঙ্ক্ষিত ব্র্যান্ডিং এবং সেল নিশ্চিত করার জন্য Brand Bencher দিচ্ছে ডিজিটাল জগতের থ্রি সিক্সটি ডিগ্রি সলিউশন। আমাদের কাছে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং, বুস্টিং, অ্যাড ক্যাম্পেইন, authentic সেলস ওরিয়েন্টেড কনটেন্ট, গ্রাফিক্স ডিজাইন, সকল প্রকার ভিডিও। এছাড়াও পাচ্ছেন ওয়েবসাইট, landing page, S E O, life time business consultancy সহ আপনার কাঙ্ক্ষিত সকল প্রকার সার্ভিস একই ছাদের নিচে। তাহলে আর দেরি কেন, চলে আসুন ব্র্যান্ড ভেঞ্চারে আর আপনার ব্যবসাকে নিয়ে যান নতুন উচ্চতায়। Brand Venture, your success our story.